মানুষের দোয়া কামাইও, মানুষের দোয়া কামাইলে মাথার মধ্যে গিয়া ব্রেন ঢুকবো। আর খালি মনে করো যদি কারোর বদদোয়া নেও, স্যার ম্যাডাম মনে করো ক্লাসের বান্ধবী, সবার সাথে যদি মনে করো মনে করো যদি সবার সাথে যদি অন্যায় আচরণ করো, কারোর সাথে যদি ভালো আচরণ করতে না পারো, তবে মনে রাখবা যে মাথার মধ্যে এইটা বুদ্ধির কোনো লাভ নাই, আর আসবেও না ওই ওই বুদ্ধিগুলা, ঠিক আছে? গেল এক গেল দুই গেল, তিন নাম্বারে চলে যাই, তিন নাম্বারে চলে যাই। এক গেল দুই গেল, কত নাম্বারে চলে যাইতেছি? কত নাম্বারে? তিন নাম্বার। তিন নাম্বারের মধ্যে আছে হইলো তোমার ছয় ভাগের পাঁচ গুণ তিন। এই আমি বাড়িতে গিয়ে কানবা নাকি এখন বুঝতে পারতেছো? এখন বুঝতে পারতেছো কিনা বলো দেখি। আচ্ছা এই দেখো তিনের নিচে কিছু নাই মানে কি আছে? একটা এক আছে।
এক
কিছু নাই মানে একটা কি আছে?
এক
এক আছে। এখন দেখো, এখন দেখো ছয় কে একের সাথে গুণ দিলে কি হয়?
ছয় ছয়
ছয় একে ছয়, উপরে উপরের মতো গুণ। তিন পাঁচা কত হবে? তিন পাঁচা পনেরো।
পনেরো।
তেরো গেলা কইছে? তেরো তোমাদের কেউ কইছো? কইছো না? আচ্ছা ওরা যদি না কয়ে থাকে তাহলে তাকে অপবাদ দেওয়া যাবে না, কারণ তোমরা তো মুখ দিয়ে মাঝে মধ্যে আবল তাবল আয় পড়ে, বুঝছো? এই কারণে বিশ্বাস করা যায় না। এখন দেখো উপরটা যেহেতু বড় আছে সুতরাং এটা আমরা ভাগ দিতে পারবো। ভাগটা এসে এখন আমি দিব না। চাঁদ আসো, চাঁদ, চাঁদ আসো, এইখানে আসো, আইসা দিয়া যাও, বাগটা দিয়া যাও। চাঁদের তো এক নম্বরে হইলো চাঁদের ড্রেস নাই, ঠিক আছে? আচ্ছা ধুয়ে দিছো তো ধুয়ে দিলাই। এইখানে আসো, একটু আর হয়ে থাকো দেখি পারো কিনা, একটু বুঝায় বুঝায় দেও। এখন মনে করো এই mister, now we are imagine that Mister Chand is our class teacher, কি কও? আর আমরা সবাই হইলাম তার স্টুডেন্ট। পর অঙ্ক
আপনার দুই দিয়ে দুই দিয়ে গেলে ছয় দোকানে এক বারো, আর যেত না
ছয় দুগুণে বারো। হ্যাঁ
বা পনেরোতে বারো গেলে গেছে তিন,
এ বিয়োগ কি আমরা এইভাবে দেই? পনেরো থেকে বারো চলে গেলে বিয়োগ কিভাবে দেই? এককের ঘর থেকে বিয়োগ শুরু করতে হয়, সবকিছুর একটা নিয়ম আছে। পাঁচ থেকে তিন চলে গেলে তাকে, এ পাঁচ থেকে দুই চলে গেলে তাকে তিন, এইভাবে বুঝিয়ে দেও, বুঝাও।
পাঁচ থেকে দুই গেলে গেছে তিন,
হ্যাঁ পাঁচ থেকে দুই চলে গেলে তিন,
তিন আর এক এক শূন্য, আর যাইতো না, বাম থেকে শূন্য যেত না, তাহলে বাম
কি থাকে? দেও দেখি, দেও দেও, লেখো। দুইটা দিয়ে দিছে, দুই দুইয়ের মধ্যে দেখা যায় না, একের মতো বুঝা যায়।
সাড়ে এক
এই যে ওইখানে ফলের ঘরে, হ্যাঁ পরে দাও দেখি। সুতরাং মুখটা একটু বলতে হবে, মুখে বলতে হবে।
সুতরাং দুই সমস্ত ছয় ভাগের তিন,
দুই সমস্ত এই হ্যাঁ ছয় ভাগের এখন হ্যাঁ কাটাকাটি যাবে, ঠিক আছে।
তিন কাটাকুটি দেব,
এই যে সুন্দর তিন,
তিন একে তিন, তিন দুগুণে ছয়,
তিন দুগুণে ছয়। এই একটা চাঁদের জন্য একটা হাতের দাও তো।
দুই সমস্ত দুই ভাগের তিন, উপরটা বড় ভাগ দেব
এ দাঁড়া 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 দেখি, ওইদিকে ওইদিকে সরো, দেখি ওইদিকে সরো। বাঘ তুমি যদি আনলা কিভাবে? এক, হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আমরা দিনভর গেলে বাগি যেতে থাকা মানে এটাই আমরা কাম হইব নাকি শেষেই? তাহলে সে কিন্তু একটা চমৎকার শেষে কিন্তু একটা কাজ করছে যে দুই সমস্ত ছয় ভাগের তিন হওয়ার পরেও একটু দেখো ভালো করে, দেও চকটা দেও আমার কাছে। এই আমি দেখো, যাও তুমি তোমার জায়গায় যাও। দেখো দুই সমস্ত ছয় ভাগের তিন, Raita Moni, look at the blackboard. দেখো এই যে তিন আর এখানে আছে ছয়, এখানে আছে ছয়। এখন সে এখানে আইসে কিন্তু একটা কাটাকাটি যায়। এই যে তিনকে কাটাকাটি মানে এটা কিভাবে, যে তিনের তিন দিয়ে কাটলে মানে এই সংখ্যাটা যে সংখ্যাটা দিয়ে কাটাকাটি যাইব নিচেরটা ঠিক সেই সংখ্যাটা দিয়ে কাটাকাটি করতে হবে। তিনের যদি তিন দিয়ে কাটে তাহলে তিন একে তিন হবে, আর তিন রে যদি আবার তিন দিয়ে কাটে তিন দুগুণে ছয় হবে। তিন দুগুণে কত হবে?
ছয়
ছয় হবে। বুঝতে পারলা কি পারো নাই?
পাঁচ
এখন এটার উত্তর হবে কি? সুতরাং উত্তর হবে তোমার দুই সমস্ত দুই ভাগের এক।
এক।
এটাই তো উত্তর নাকি? নাকি কোনো সমস্যা আছে কারোর? এখন এরপরের একটা অঙ্ক, সব অঙ্ক যদি সিরিয়াল মধ্যে করাই দিতে থাকি তাহলে আমাদের বই শেষ করা কিন্তু যাবে না। এরপরে চার নাম্বারটা কইরেই দিই। দেখো বারো নম্বরে যাই, বারো নম্বরে যাইতেছে আস্তে আস্তে, একটু একটু সহজ করে যাই।
স্যার বারো নম্বর, স্যার বারো নম্বর।
দেখো ছয় ভাগের এক, ছয় ভাগের কত?
এক
এক। এরপরে গুণ আছে নয়, গুণ আছে কত?
নয় নয়
নয়। গুণ আছে কত? নয়। নয়ের নিচে কোনো কিছু নাই মানে কি রয়েছে?
এক
এক রয়েছে। তাইলে এ রাইতা মনে দাঁড়াচ্ছে ছয়ের সাথে এক গুণ দিলে কি হইব? ছয় একে ছয়। আর এক কে নয় দ্বারা গুণ দিলে কি হবে?
নয়
নয় একে নয়।
নয় নয়।
নয় একে কি? নয়। এখন তোমরা একটু দেখো ভালো করে বুঝো। হুসাইন, হুসাইন একটু দেখো, নয়। হুসাইন বলো তো নয়ের মধ্যে ছয় যাবে কতবার? নয়ের মধ্যে ছয় যাবে কতবার? এই মানে এখন যে দর ধ্যান দরতে মনে হচ্ছে বাটার মনে দরবেশ নিয়ে হয়ে পড়ে।
স্যার একবার, স্যার একবার।
এই এইটা কেন ধ্যান করে বাহির করতে হবে? জটপট বলতে হবে। এটা হচ্ছে জ্ঞানের স্বল্পতা। তোমার যদি নয়ের মধ্যে যদি ছয় আইসা ভাবতে হয়, ফাইভে উঠতে বাবার সময় নাই, ফাইভে ওঠার পরে বাবার সময় তো দেওয়া যাবেই না, ঠিক আছে? ছয়, নয়ের মধ্যে ছয় যাবে একবার, দুইবার দেওয়া যাবে না কারণ বেশি হয়ে যাবে। ছয় একে ছয় তিন। এখন এটাকে আমরা লিখতে পারবো সুতরাং এক সমস্ত ছয় ভাগের বাকশেষটা যাবে উপরে। এখন একই সিস্টেম আগেরটার মধ্যে দেখো কাটাকাটি যাবে, তিন একে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে কত?
তিন। ছয়। ছয়।
ছয়। তার মানে হয়ে গেল এক সমস্ত দুই ভাগের এক, এক সমস্ত দুই ভাগের এক।
দুই ভাগের এক।
আচ্ছা বসো, এরপরে তোমরা বলছিলে কত নাম্বার করে দিতাম?
বারো নাম্বার।
বারো নাম্বারটা করে দিতাম। বারো নাম্বারটা আগে পাঁচ নাম্বারটা করে দেই, কি কও?
স্যার পাঁচ নাম্বারটা বারো।
আচ্ছা পাঁচ নাম্বারটা পারলে, পাঁচ নাম্বারটা ইয়ামিম কি পারবা?
স্যার বারো।
ইয়ামিম পারলে একটু আসো তো দেখি, ইয়ামিম বিলে পারবো বলতেছে, আয়ো দেখি তাড়াতাড়ি আসো। এই ইয়ামিম আয়ো। পাঁচ নাম্বার, সাত ভাগের পাঁচ গুণ সাত ভাগের দুই, সাত ভাগের দুই, সাত ভাগের কত?
দুই।
সাত ভাগের দুই। কিভাবে করতে হবে? উপরেরটা উপরের মতো গুণ, নিচেরটা নিচের মতো গুণ। এটা হচ্ছে ভগ্নাংশের গুণ করা। ভগ্নাংশের এর আগে আমরা করে আসছিলাম যোগ বিয়োগ, এখন পাইলাম গুণ। তাহলে এটা আমরা কি করবো এখন দেখো, সাত সাতা উনপঞ্চাশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে কত?
উনপঞ্চাশ। দশ। দশ।
দশ। উপরেরটা বড় নাকি ছোট?
ছোট।
ছোট থাকলে কি ভাগ দেওয়া যাবে?
জি না স্যার।
ভাগ দেওয়া যদি না যায় তাহলে সুন্দর করে সালাম দিয়া রাইখা দিও এখানে, কি কও? শেষ। এরপরে এরপরে আমরা চলে যাই ছয় নম্বরে। কত নাম্বার?
ছয় নাম্বার।
ছয় নম্বরে চলে যাই। চার ভাগের চার ভাগের তিন গুণ আট ভাগের কত? আট ভাগের আট ভাগের কত?
তিন। তিন।
তিন। আট ভাগের তিন।
তিন।
উপরের গুলো উপরের মতো গুণ, নিচের গুলা নিচের মতো গুণ। এটা কেউ কইও না। মিস্টার রিয়ান, রিয়ান চার আটটা কত বলো তো? চার আটা বত্রিশ, বত্রিশ লিখলাম বত্রিশ।
চার বত্রিশ।
তিন তিরিকে নয়, তিন তিরিকে কত?
নয়। নয়।
কাটাকাটি যায়, কাটাকাটি গেলে কিন্তু আমরা কাটাকাটি করলাম।
জি না স্যার, এটা উত্তর।
এইটাই উত্তর, এটাই কি উত্তর, রেখে দিলাম উত্তর লিখে।
উত্তর।
এরপরে আমরা কত নাম্বার করলাম? ছয় নাম্বার করলাম। সাত নাম্বারটা আমাকে একটু করে দিতে হবে।